আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আর আজকে আমরা দেখব যে ঠিক আছে দেশি টিভি। তো আপনারা এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওটাতে আমরা বলেছিলাম যে শায়েখ আহমদুল্লাহ এবং তাহেরি সাহেব ওনার যে একটা বক্তব্য ছিল, যেটা দ্বিমুখ বক্তব্য, আপনারা জানেন যে কি বিষয় নিয়ে আসলে ঝামেলাটা হয়েছে আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়ে। তো সেই বিষয়টা আমরা যে সেখানে কমেন্টগুলো পড়েছিলাম, সেই কমেন্টগুলো ছিল বেশিরভাগটাই তাহেরি তাহেরির বিপক্ষে, ঠিক আছে, এবং শায়েখ আহমদুল্লাহর পক্ষে ছিল কমেন্টগুলো। তো সেখানে আপনারা বলছিলেন যে ভাই ওটা তো আসলে তা ইয়া শায়েখ আহমদুল্লাহর একটা ইউটিউব চ্যানেল ছিল। তো এখানে আজকে আমরা এমন একটা কমেন্ট নিয়ে পড়বো, ঠিক আছে। এই কমেন্টগুলো হইতেছে দেশি টিভি থেকে কমেন্টগুলা, হ্যাঁ ঠিক আছে। তো এখানে আসলে খবরটা পরিচালনা পরিচয় দেওয়া হয়েছে যে এই বিষয়টা নিয়ে তারা খবর করেছে একটা বা নিউজ করেছে, যে এই বিষয়টা নিয়ে আমরা কমেন্টগুলো আজকে চেক করবো। তো এখানে আসলে খবরে যেটা বলছে, খবরে বলতেছে যে আসলে শায়েখ আহমদুল্লাহ কিছু অনেক আগে কিন্তু তাহেরি সাহেবকে ওই তা ওনার একটা একটা গান ছিল যে ওই যে আল্লাহ রাসূলের ধন ইয়া আল্লাহ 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 রাসূলকে তার ধন দিয়া গায়েব হয়ে গেলেন, এই ধরনের একটা কি জানি গান ছিল। ওই গানটার বিপক্ষে শায়েখ আহমদুল্লাহ হুজুর বলেছিল যে এইটা যদি কোনো ইমানদার মানুষ আসলে বলে তাহলে সে সাথে সাথে কাফের হয়ে যাবে। তো এই বিষয়টা নিয়ে হয়তো তাহেরি সাহেব ওনাকে এই বিষয়টা বর্তমান যে অবস্থাটা চলতেছে এই অবস্থাটাতে নিয়ে আসছে। তো এই বিষয়গুলা দিয়ে আসলে ওনার যে মসজিদটা আছে শায়েখ আহমদুল্লাহ হুজুরের, ওই মসজিদটাকে টার্গেট করা হইতেছে। বিভিন্ন আসলে স্কলাররা বলতেছে, যারা স্কলার আছে তারা বলতেছে। এবং আমরা আজকে যে কমেন্ট, এখানের কমেন্টগুলো পড়বো যে আসলে কত পার্সেন্ট মানুষ তাহেরিকে ভোট দিতেছে এবং কত পার্সেন্ট মানুষ শায়েখ আহমদুল্লাহকে ভোট দিতেছে, যাতে আপনাদের নিশ্চিত সন্দেহগুলো দূর হয়ে যায়, ঠিক আছে। তো আজকে আমরা এই কমেন্টগুলো পড়বো। তো এখানে প্রথম যে কমেন্টটা, সেই কমেন্টটা আমরা পড়ি যে আল্লাহর জন্য শায়েখ আহমদুল্লাহকে অনেক ভালোবাসি। দেখেন ভাই, আমি কিন্তু এখানে আপনাদেরকে বলতেছি, আমি ভাই আমি আসলে কারো দল করি না, কারো মত করি না, ঠিক আছে। আমি আলহামদুলিল্লাহ সহি আকীদা মানি এবং আমি যেটা মনে করি যে এটা ভালো, ঠিক আছে। আমি নিজেও পড়াশোনা করি এবং নিজেও আমি মনে করি এটা ভালো, এটা ভালো, তো এটা খারাপ, এটা খারাপ, ঠিক আছে। শায়েখ আহমদুল্লাহ খুব ভালো একজন মানুষ, লিখছে একজন হ্যাঁ হোসেন বিল্লা, লিখছে আলহামদুলিল্লাহ শায়েখ আহমদুল্লাহকে আমি আল্লাহর জন্য অনেক ভালোবাসি, আর হুজুর আল্লাহ পাক তিনি আল্লাহ পাক ওনাকে নেক হায়াত দান করুক, ঠিক আছে। শায়েখ আহমদুল্লাহ ওনার মতো মানুষ বাংলার ঘরে ঘরে জন্ম হোক, আলহামদুলিল্লাহ। কিয়ামতের আগে অযোগ্য কোনো লোক যোগ্য স্থানে বসলে শায়েখ আহমদুল্লাহ খুব ভালো একজন মানুষ। তার মানে বলতেছে এখানে তাহিরিকে বলতেছে যে কিয়ামতের আগে এই যে এইরকম অযোগ্য লোকগুলো আসলে যোগ্য জায়গায় বসলে এরকম হয়, ঠিক আছে। তো শায়েখ আহমদুল্লাহ একজন ভালো মানুষ, অতি ভদ্র ও মানবিক। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আসলে উনি অনেক অনেক ভালো মানুষ ভাই। আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি, ঠিক আছে। ব্যক্তিগতভাবে ওনার বক্তব্যগুলো আমি শুনি, উনি আসলে অনেক ভালো মানুষ ভাই। আসলে ওনার বিপক্ষে আপনারা যে বলতাছেন ভাই, কয়েকজন আছে যারা বলতাছে, ঠিক আছে, তে আসলে এটা কিন্তু ঠিক না, ঠিক আছে। ওনার ভালো মানুষ। আর তাহেরি সাহেব ওনাকে তো সবাই কীভাবে চেনে জানেন না? সবাই কীভাবে চেনে? ওনাকে ওই যে ঢেলে দেই, গান গায়, গজল গায়, বসেন বসেন বইসা যান, এই সমস্ত এইগুলা জিনিস দিয়ে ওনাকে আসলে চেনে। তাছাড়া ওনাকে সহি আকীদা হিসাবে কিন্তু কেউ চেনে না। সে ঠিক আছে, সহি আকীদা তাদেরকে ওনাকে কিন্তু কেউ ভালোবাসে না, ঠিক আছে? শায়েখ আহমদুল্লাহ স্যারকে আল্লাহর জন্য ভালোবাসে, উনি মুসলিমদের সম্পদ, আলহামদুলিল্লাহ। দেখেন ভাই, প্রত্যেকটা কমেন্ট আপনি প্রত্যেকটা কমেন্ট চেক করেন, ঠিক আছে? আমার কলিজার টুকরা শায়েখ আহমদুল্লাহ হুজুর, আল্লাহর জন্য ওকে অনেক ভালোবাসি ভাই। প্রত্যেকটা কমেন্টে ঠিক আছে ওনার পক্ষে, কেউ কিন্তু ওনার বিপক্ষে কথা বলে নাই আজ পর্যন্ত। আমি দেখতেছি না কেউ, কেউ ভাই কেউ কিন্তু ওনার বিপক্ষে কথা, আর উনি হুদাই আটচল্লিশ ঘন্টা এখানে আলটিমেটাম দিচ্ছে ভাই। ওনার আসলে কোনো কাম কাজ নেই, কিচ্ছু নেই, উনি এই জন্য এই অবস্থা, ঠিক আছে? শায়েখ আহমদুল্লাহ হুজুরকে আল্লাহর জন্য ভালোবাসি ভাই। প্রত্যেকটা মানুষ দেখেন, প্রত্যেকটা মানুষ যতগুলো কমেন্ট আছে দেখেন ভাই, সবগুলো কমেন্টই এমন কোনো কমেন্ট নাই যে যেই কমেন্টগুলো আসলে শায়েখ আহমদুল্লাহর বিপক্ষে যায়, ঠিক আছে? এখানে একজন লিখছে যে তাহেরিকে সরাসরিভাবে গ্রেপ্তার করে শাস্তি, মানে উনি বলছে যে গ্রেপ্তার করে শাস্তি দেওয়া দরকার। দেখুন ওনার কমেন্টে যদিও ভুল, তো শাস্তি দেওয়া দরকার। দেখেন ভাই, দেখুন প্রত্যেকটা মানুষই কিন্তু আহ তাহেরিকে, ঠিক আছে, বলছে তাহেরি হুজুরকে কেমন জানি কমেডিয়ান মনে হয়। হ্যাঁ ভাই, আসলে ওনাকে একটু কমেডিয়ান কমেডিয়ান মনে হয়, উনি আসলে কমেডি করে প্রচুর পরিমাণ। তাহেরি বেটারে ডিম থেরাপি দেওয়া লাগবে। দেখেন ভাই, এই ধরনের কমেন্টগুলো আসলে কি পড়া ঠিক? দেখেন দেখেন প্রত্যেকটা কমেন্টই কিন্তু ওনার বিপক্ষে, ঠিক আছে? একটা কমেন্ট, এমন একটা কমেন্ট নাই যে আমি কিন্তু আগে কমেন্টগুলো চেক করছি, ঠিক আছে? চেক করছি এবং দেখেন তাহেরি আবার হুজুর হইল কবে থেকে, ঠিক আছে? দেখেন এমন কোনো কমেন্ট নাই যে ওনার আসলে পক্ষে যায়, ঠিক আছে? সব ওনার বিপক্ষে। তো আপনারা দেখলেন যে আসলে আমি কিন্তু কোনো প্রকার এক এক পক্ষ নিয়ে কথা বলতেছি না ভাই, এক পক্ষ নিয়ে আমি কখনো কথা বলি না, ঠিক আছে? আমি উভয় পক্ষ নিয়ে কথা বলছি। এবং দেখুন এখানে কি অবস্থা, বসেন বসেন হাই হাই নেংটা বাবা মাজার পূজারি তাহেরি, হ্যাঁ এগুলা ভাই, এগুলো কমেন্ট দেখেন ওনার বিপক্ষে সবাই ওনার বিপক্ষে কথা বলতেছে, কেউ কিন্তু ওনার পক্ষে কথা বলতেছে না, ঠিক আছে? তো যাই হোক, বিষয়টা আপনারা দেখলেন এবং দেশি টিভি থেকে কিন্তু এটা সম্প্রচার করা হয়েছে এই খবরটা, ঠিক আছে? এটা আমার ব্যক্তিগত কোনো ইয়া না, দেশি টিভি থেকে। তো যাই হোক, আজকে ভিডিওটা পর্যন্ত থাকতেছে। আর আপনারা জানেন যে আমি কমেন্ট পড়ি, আমি কোনো দলমত এগুলা কিছু করি না, ঠিক আছে? আমি শুধুমাত্র কমেন্ট পড়ি। ওকে, আজকের ভিডিওটা এ পর্যন্তই।